আর একটা খুব ক্রিটিক্যাল ব্যাপারে সবাই আমাকে অনুরোধ করেন, কারণ আমি ভয়ে বলতে পারেন এই ব্যাপারটা নিয়ে ডিসকাস করতে চাই না। সেটা হচ্ছে এই যে এগুলো মোস্টলি ছেলেরাই লিখছে, মানে অনেক ছেলেই বিয়ে করতে চাইছে কিন্তু খুবই ভীত যে 498-এর কেস খেতে পারে, এই কেস খেতে পারে, ওই কেস খেতে পারে, এবং বিয়ের পর অধিকাংশই একটা মহিলাকে সামলাতে পারবে সেই মানে কী বলবো কনফিডেন্সটাই নেই। কারণ ভারতে তারা বিভিন্ন রকম ঘটনা <clears throat> দেখছে, এবং কালকেও দেখলাম ব্যাঙ্গালোরে আর একজন ছেলে আত্মহত্যা করেছে বউয়ের অত্যাচার সহ্য করতে না পেরে। ভারতবর্ষে ইস্যুটা হচ্ছে যে ইস্যু নিয়ে বলতে চাইছিলাম যে বউয়ের অত্যাচার সহ্য না করতে পেরে আত্মহত্যা করছে এরকম পুরুষের সংখ্যা কিন্তু আস্তে আস্তে বেড়েই চলেছে, একটা দুটো বিচ্ছিন্ন ঘটনা নয়। এবং সমস্যাটা এখানটাতেই যে বউরা বলছে যে ছেলেরা অত্যাচার করছে, ছেলেরা বলছে যে বউরা অত্যাচার করছে, ঠিক আছে। এবং দেখবেন যারা এরকমভাবে ডিভোর্স হয়ে গেছে একে অন্যের এগেনস্টে খিস্তি মেরে যাচ্ছে। তো এখানে সমস্যাটা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এই যে খুব স্বাভাবিকভাবে প্রশ্ন উঠে যাচ্ছে যে বিয়েটা কি আদৌ মানুষের জীবনে দরকার না দরকার নয়। কারণ সত্যি কথা বলতে কি, ইতিহাসে আগে তো বিয়ে ছিল না, বিয়ে শুরু হয়েছে যবে থেকে এগ্রিকালচার শুরু হয়েছে, একটা ইনহেরিটেন্সের দরকার পড়েছে, মানে উত্তরাধিকারের প্রশ্ন এসছে, তখন বিয়ে শুরু হয়েছে। তার আগে তো বাচ্চা ফাচ্চা সব কমিউনিটি ছিল, বাবা বলে কোনো কনসেপ্ট ছিল না, ম্যারেজ বলে কোনো বস্তু ছিল না। তো ছেলে পেলে হতো, কারণ একটা গোষ্ঠীতে কিছু মেয়ে থাকতো, কিছু ছেলে থাকতো, কে কার সাথে শুধু কিছু বোঝা যেত না, সবাই বাবা সবাই মা, এই টাইপের ব্যাপার, কমিউনিটি কালচার ছিল। তারপর এগ্রিকালচার সোসাইটি আসার সাথে সাথে সেটা ইভলভ করতে থাকে, যেহেতু উত্তরাধিকারের প্রশ্ন জন্মে যায় সেহেতু আস্তে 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 ফ্যামিলি হতে থাকে। এবং বহুদিন ধরে মেয়েরা নির্যাতিত হয়েছে, ঘরে থাকতে বাধ্য হয়েছে। তারপর মেডিকেল সায়েন্সের উন্নতির ফলে এখন যেহেতু মেয়েরা বাইরে কাজ করতে পারছে, স্বাধীনতা পাচ্ছে, সব কিছু হচ্ছে, অবভিয়াসলি এখন বিয়েটা খুব কন্টিগুয়াস হয়ে গেছে। কারণ এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে যদি বিয়েটা একটা এক ধরনের পার্টনারশিপ তো বটেই, এই পার্টনারশিপের ক্ষেত্রে যেটা বলা হয় দেওয়া নেওয়ার ক্ষেত্রটা, যে আপনাকে একটা ওই পার্টনারশিপে মানে একটা পুরুষের কিছু দায়িত্ব থাকছে, সেই পার্টনারশিপে একটা মহিলার কিছু দায়িত্ব থাকছে, এবং সেই দায়িত্বগুলো যদি ঠিকঠাক করে কেউ পালন করতে না পারে তাহলে অবভিয়াসলি জিনিসটা খুব খারাপের দিকে দাঁড়ায়। এবং অধিকাংশ পুরুষই মনে করছেন যে মহিলারা সেই দায়িত্ব পালন করছেন না, অধিকাংশ মহিলারাও মনে করেন যে তাদের পুরুষের দ্বারা তার দায়িত্ব পালন করছেন না। সমস্যাটা হচ্ছে এই যে বলা তো খুব সহজ, যে ম্যারেজ একটা আউটডেটেড ইনস্টিটিউশন, বিবাহ তুলে দাও, দরকার নেই, বিয়ের জন্য মানুষের প্রচুর ক্ষতি হচ্ছে, মানসিক স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে, মেয়েদের মানসিক স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে। এগুলো সব সায়েন্টিফিক্যালি প্রুভেন যে বিয়ে করার জন্য ছেলে মেয়ে বিবাহিত লোকেদের মানসিক স্বাস্থ্যের খুব ক্ষতি হয়েছে। কিন্তু উপায়টা কি? বিয়ে না হলে তো সন্তান হবে না। এবার বলবেন যে বিয়ে করার জন্য সন্তানের কি দরকার? তাহলে একটা মহিলা সন্তান নেবেনই বা কেন? তার মানুষ করার দায়িত্ব তিনি কেন নেবেন? রাষ্ট্র তো নিচ্ছেই না। আর সন্তান না হলে তো সমাজ সভ্যতা সব কিছু লোপ হয়ে যাবে, যেটা জাপানে হতে চলেছে। জাপানের লোকজন এত কাজ করে, এত কাজ করে, আলটিমেটলি দেশটাই এখন উঠে যাওয়ার মুখে, সেটা সবাই জানে। এমন এমন গ্রাম যে গ্রামে মানে আর কোনো বিদ্যালয়ই চলছে না, কারণ একটা বাচ্চাই জন্ম হয়নি। ইটালিতে প্রচুর গ্রামে কোনো বাচ্চা জন্মায়নি বহুদিন। These are the practical fact that we are getting to, right? এবং পশ্চিমবঙ্গ সেটা তো হয়েছে, পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। বাংলা পক্ষ যতই বলুক না কেন, বিহারি ঢোকার মূল কারণ বাঙালিদের জন্ম রেট। যে শুভেন্দু অধিকারী যতই বলুক না কেন, বাংলাদেশি মুসলমানদের অনুপ্রবেশের থেকেও মেন প্রবলেম হচ্ছে হিন্দুদের সেই রেটে গ্রোথ হয়নি, মুসলমানদের গ্রোথ অনেক একটু স্লাইটলি হলেও বেশি হয়েছে অ্যাকচুয়ালি। তো ন্যাচারালি মনে হয় যে সমস্ত জেলাগুলোতে মুসলমানদের সংখ্যা বেড়ে গেছে। তো ন্যাচারালি মেন কারণ তো হিন্দু মহিলারা ছেলে নেয়নি, সেটা তো শুভেন্দুবাবু বললে তার চাকরি যাবে, তিনি মানে একজন হিন্দুত্ববাদী পার্টির নেতা, তার চাকরিটা যাবে। বাংলা পক্ষ যদি এটা বলে যে বাঙালি মেয়েরা সন্তান নেয়নি তার জন্য আজকে বিহারিরা ঢুকে যাচ্ছে, তো বাংলা পক্ষর কথা কেউ শুনবে না, মানে তাদের বলার সেই সাহসটা নেই। তো সমস্যাটা এখানটাতেই আমরা পড়ে যাচ্ছি যে অল্টারনেটিভটা কী। কারণ এটা তো ঘটনা যে যত আধুনিক জীবন আসছে, মহিলারা সমানতালে কাজ করছে, পুরুষ সমানতালে কাজ করছে, কেউ কারোর কথা শুনবে না। It's a very difficult choice also, মানে ডেফিনেটলি। তো এর অনেকগুলো সলিউশন আছে, সলিউশন নেই ঠিক তা না, সলিউশন অবশ্যই আছে। সলিউশনটা হলো ছোটোবেলা থেকে এই পারিবারিক শিক্ষাটা পাওয়া, যে পরিবারটা তৈরি করা খুব গুরুত্বপূর্ণ। এবং একটা ছেলে, মানে ধরুন একটা ছেলে বড় হচ্ছে পশ্চিমবঙ্গে বা ভারতে, সে জানেই না যে একটা মেয়ের সাথে কীভাবে কথা বলতে হয়। 99% ছেলে পেলে জানে না যে মেয়েদের সাথে কী করে কথা বলতে হয়। মেয়েদেরও সে একই ব্যাপার, তাদের কাছে পুরুষ মানে একটা এই জিনিসগুলো করতে হবে, তাদের চাকর বাকরের মতো, বা একটা মানে যেমন একটা ডগ পোষে তেমন একটা স্বামী পোষে, এরকম টাইপের ব্যাপার আর কি হয়ে যায় অনেক ক্ষেত্রেই। তো আবার ছেলেদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে একই টাইপের উল্টো ব্যাপার হয়ে যাচ্ছে। তো শিক্ষার অভাব আছে, শুধু শিক্ষার অভাব যে শুধু পেশে দেয় না, মানে আমি রিয়েলি জানি না মানে ভারতের শিক্ষাটা লোকে কেন দেয়, এইসব স্কুলের শিক্ষা কেন দেয়। কারণ এই স্কুলের শিক্ষায় না একটা পারিবারিক মূল্যবোধ পাচ্ছে, না পারিবারিক শিক্ষা পাচ্ছে, না বুঝতে পারছে কেন সংসার করতে হবে, না মানে ইতিহাস ভূগোলের অ্যাকচুয়াল জ্ঞান হচ্ছে, না ভাষা জ্ঞান হচ্ছে, না এমন কিছু প্র্যাকটিক্যাল জিনিস শিখছে যাতে চাকরি পাবে। এবং কেন যে ভারতের শিক্ষা ব্যবস্থাটা এইভাবে টিকিয়ে রেখেছে আমি জানি না। এটা মানে আমূল পরিবর্তন হওয়া দরকার। I think it's totally useless and garbage. কিন্তু ভারত একটি গণতান্ত্রিক দেশ, তাই চায়না যতটা তাদের শিক্ষা ব্যবস্থা রিফর্ম করে আজকে বিশ্বের নাম্বার ওয়ান, আজকে আমার কোনো ডাউট নেই কথা বলতে যে চায়না এখন আমেরিকার থেকে অনেক বেশি মেধাবী ছাত্র তৈরি করছে, because তারা শিক্ষাটাকে পুরোপুরি সংস্কার করেছে। এবং বাই the way, চায়নার শিক্ষার মধ্যে কিন্তু কনফিউশিয়ানিজম খুব শেখানো হয়, যে স্টেটিজম কী, যে তাদের চাইনিজ পলিটিক্যাল পার্টির যে মতাদর্শ সেটা কিন্তু একদম ছেলে বাচ্চা বয়স থেকে জানে। সে জানে তাকে রাষ্ট্রের জন্য কী করতে হবে, সে জানে তাকে পরিবারের জন্য কী করতে হবে, সে জানে কনফিউশিয়াস কী বলে গেছে, পরিবারের জন্য কেন তাকে স্যাক্রিফাইস করতে হবে। চায়নার মেয়েরা যখন মাও জেদং বলেছেন চারটি ছেলে মেয়ে নিয়েছে, যখন স্টেট বলেছে একটি নিতে হবে, একটি নিতে হবে, এখন একটু মুশকিল হচ্ছে। এখন যখন আবার চাইনিজ পলিটিক্যাল পার্টি বলছে না মেয়েদের দুটো তিনটে ছেলে নিতে হবে, নিচ্ছে না। এখন একটু প্রথমবার first time they are facing some constipated problem, কিন্তু সেটা হয়তো তারা সলভ করে ফেলবে। কিন্তু বাকি আমাদের বক্তব্য হচ্ছে যে ভারতের একটা এই যে বিশাল একটা প্রবলেম এগিয়ে আসছে, এই গণতান্ত্রিক প্রবলেমটা কি আমরা সলভ করতে পারবো? I don't think so.